ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে, যে দুটো স্টক ভীষণ সম্ভাবনাময়, দুর্দান্ত বাড়ন্ত দুটো স্টক। যারা তাদের পোর্টফোলিওর জন্য স্মলক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন, বাড়ন্ত ধরনের স্টক খুঁজছেন, তারা এই স্টক দুটোকে স্টাডি করতে পারেন, নজরে রাখতে পারেন। তো এই কোম্পানি দুটোর যা কিছু জানা প্রয়োজন লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, যে যে জিনিসগুলো দেখা প্রয়োজন সেগুলো দেখে নেবো এই ভিডিওতে। এর ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস এই সব কিছু দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। কারণ লং টার্মের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি যাচাই করতে হয়, সেটা আপনি তিন বছর, পাঁচ বছর, দশ বছর সেজন্যই আপনি নিচ্ছেন, তো যথেষ্ট যাচাই করার পরেই সেটাকে নেওয়া উচিত। তো যে যে জিনিসগুলো দেখা প্রয়োজন আর কি সেগুলো দেখে নেওয়া হবে। তো দেখলে একটা ধারণা আসবে এই কোম্পানিগুলো সম্বন্ধে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। অবশ্যই এগুলো স্টাডি পারপাসে, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। তো চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টরে একটা গ্রোয়িং স্টক, যেটা হচ্ছে রোজারি বায়োটেক লিমিটেড। তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে? এরা বিভিন্ন ধরনের কেমিক্যাল তৈরি করে, যে কেমিক্যালগুলো হোম এবং পার্সোনাল কেয়ারের ক্ষেত্রে, যেমন সোপ, ডিটারজেন্ট, যে সাবান, ডিটারজেন্ট, সেগুলো অয়েল গ্যাস ডিভিশনে এগুলো ইউজ হয়, সিরামিক অ্যান্ড টাইলসের ক্ষেত্রে ইউজ হয়, সিমেন্টের ক্ষেত্রে ইউজ হয়, ওয়াটার ট্রিটমেন্টের ক্ষেত্রে ইউজ হয়, এরকম বিভিন্ন সেগমেন্টে কিন্তু ইউজ হয়। তারপরে টেক্সটাইল স্পেশালিটি কেমিক্যাল, সেটাও তারা তৈরি করে, যেগুলো cotton, polymer, wool, silk, nylon এগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। ইম্পর্টেন্ট জিনিস এগুলো। অ্যানিম্যাল হেলথ কেয়ার, পেট কেয়ারের জন্য যে খাবার দাবার যে থাকে আর কি, কেমিক্যালগুলো থাকে, সেগুলো তারা তৈরি করে। পোলট্রি নিউট্রিশনের জন্য যে কেমিক্যালগুলো সেগুলো তৈরি করে অ্যাকুয়াকালচারের ক্ষেত্রে। তারপরে এই ধরনেরই কিন্তু তাদের প্রোডাক্ট রয়েছে। তো এদের যদি প্রোডাক্ট ভার্টিক্যালগুলো দেখেন, দেখুন সবচেয়ে বেশি তাদের যেটা আর কি রয়েছে আর কি, যে বিষয়ে তারা প্রোডাক্ট বানায় সেটা হচ্ছে হোম কেয়ার, পার্সোনাল কেয়ার এবং পারফরমেন্স কেমিক্যাল, সেটা নিয়ে সেখানেই আটাত্তর পার্সেন্টের মতো তাদের প্রোডাক্ট রয়েছে। টেক্সটাইল স্পেশালিটি কেমিক্যালে মোটামুটি সত্তর পার্সেন্টের মতো তাদের রয়েছে, টিএসসি যেটাকে বলে। আর অ্যানিম্যাল হেলথ কেয়ার নিউট্রিশনের ক্ষেত্রে চার পাঁচ পার্সেন্টের মতো তাদের কিন্তু প্রোডাক্ট রয়েছে। তো এরা গ্লোবালি বিজনেস করছে, বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। দেখুন ডোমেস্টিক লেভেলে এদের পঁচাত্তর পার্সেন্ট বিজনেস রয়েছে, ইন্টারন্যাশনাল লেভেলে পঁচিশ পার্সেন্টের কাছাকাছি বিজনেস রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু গ্লোবালি এরা বিজনেস করছে। ভার্টিক্যাল তো বুঝলেনই, অ্যানিম্যাল হেলথ কেয়ার, টেক্সটাইল এবং হোম এবং পার্সোনাল কেয়ার, এই তিনটি মেইন সেগমেন্টেই তারা বিজনেস করছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, চার হাজার চারশো উনিশ কোটির মার্কেট ক্যাপিটাল, ছোটো ধরনের কোম্পানি। ভ্যালুয়েশনটা ইদানিং কিন্তু ঠিকঠাক রয়েছে একত্রিশ পয়েন্ট আট, যেটা হাই ভ্যালুয়েশনে ছিল সেটা কিন্তু কুল ডাউন হয়েছে অনেকটাই। রিটার্ন অন ইকুইটি তেরো পয়েন্ট দু পার্সেন্টের মতো, বুক ভ্যালু দুশো দুই রয়েছে, সাতশো নিরানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট হিসেবে।
এখন মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার কুড়ি থেকে যদি দেখেন লং টার্মে, দু হাজার কুড়ি থেকে ছশো কোটি ছিল তখন এদের সেলস, তারপরে সাতশো হলো, সাতশো থেকে একেবারে চোদ্দোশো হলো, চোদ্দোশো থেকে ষোলোশো হলো, ষোলোশো থেকে আঠেরোশো হলো, এখন উনিশশো। কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে তারা, তাদের বিজনেস কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটিতে যান, পঁয়ষট্টি কোটি ছিল দু হাজার কুড়িতে, তারপরে আশি কোটি হলো সেটা বেড়ে, তারপরে আটানব্বই কোটি হলো, একশো সাত কোটি, একশো একত্রিশ কোটি, একশো উনচল্লিশ কোটি। দুর্দান্ত গ্রোয়িং একটা কোম্পানি, যেটা মানে গ্রোয়িং কোম্পানি বললে তাদের বিজনেসের গ্রোথটা রয়েছে। একটা কোম্পানি বড় হবে তাদের বিজনেসের জোরেই। দেখুন গত তিন বছরে সাঁইত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখেছে, আঠেরো পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। ইদানিং কেমিক্যাল সেক্টরের স্টকগুলো কিন্তু প্রফিট মার্জিনে একটু ঘাটতি হচ্ছে, তবুও এদের কিন্তু রিসেন্ট পজিটিভই রয়েছে। আর তিন বছরের স্টক প্রাইসে কিন্তু ডাউন আঠেরো পার্সেন্টের মতো স্টক নেগেটিভ রয়েছে গত তিন বছরে দেখলে। এদিকে তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, কিন্তু শেয়ার দরে ডাউন রয়েছে। এগুলোই কিন্তু সুযোগ হতে পারে। যে কোম্পানির দেখবেন যে বিজনেস ঠিকঠাক চলছে কিন্তু শেয়ার দরে কারেকশন চলছে, কনসলিডেশন ফেজ চলছে, সেগুলোই এন্ট্রির ক্ষেত্রে জায়গা হতে পারে। রিটার্ন অন ইকুইটি চোদ্দো পনেরো পার্সেন্টের মতো রয়েছে, এরকম এভারেজ রয়েছে। আচ্ছা, ব্যালেন্স শিটে যদি যাই, দেখুন দুর্দান্ত ব্যালেন্স শিট, এগারোশো সাত কোটি রিজার্ভ, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল দুশো সাতাত্তর কোটি, তারপরে তিনশো হলো, চারশো হলো, সাতশো হলো, নশো হলো, হাজার হলো, এগারোশো কোটি। আর ঋণ একশো একষট্টি কোটি, যেখানে চুয়াত্তর কোটি লং টার্মে রয়েছে মাত্র, আর যেখানে এগারোশো কোটি তাদের রিজার্ভই রয়েছে, চুয়াত্তর কোটি শুধুমাত্র তাদের ঋণ রয়েছে। তো বুঝতে পারছেন এদের ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং রয়েছে। আচ্ছা, এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর, এফআই রয়েছে সাড়ে তিন পার্সেন্টের ওপরে, পৌনে চার পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে সতেরো পার্সেন্টের মতো, ইদানিং ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে দশ সাড়ে দশ পার্সেন্টের কাছাকাছি। যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এর ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে, এর যে সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নও দেখেন, দেখুন রিটার্ন কিন্তু তেমন একটা দেয়নি যখন থেকে নেমেছে, খুব একটা বেশি দিন হলো না মার্কেটে নামা, দু হাজার কুড়িতেই নেমেছে, বুল রান ছিল, দৌড়েছে, প্রচণ্ড একটা গতি দিয়েছে, তারপরেই কিন্তু কারেকশন, এখনও কারেকশন ফেজে চলছে, কারণ পুরো সেক্টরটাই এখন কিন্তু একটা আন্ডার পারফর্ম সেক্টর হিসাবেই চলছে আর কি, একটা বড় গতি দেওয়ার পর। এখনও যদি দেখেন পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা সাতশো একানব্বই টাকায় আজকের ডেটে চলছে। তো এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, একটু মার্কেট সেন্টিমেন্টও নেগেটিভ, নেগেটিভেই চলছে গত ছ মাসে, তবুও চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে, এক বছরে এগারো পার্সেন্টের মতো রিটার্ন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তেমন রিটার্ন দেয়নি। কিন্তু যেটা অবস্থা দেখা যাচ্ছে তাদের বিজনেসে, বিজনেসে কিন্তু তারা গ্রো করছে। তো বিজনেসে গ্রো করলে শেয়ার দরে কোনো দিন থেমে থাকবে এটা কিন্তু হয় না। তো যাই হোক, এই কোম্পানিটির উপর নজর রাখতে পারেন, এটাকে স্টাডি করতে পারেন।
এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে ফার্মা সেক্টরের ক্ষেত্রে প্রোডাক্ট তৈরি করে, যেটা সুপ্রিয়া লাইফ সায়েন্স লিমিটেড। তো সুপ্রিয়া লাইফ সায়েন্স লিমিটেডকে যদি দেখেন, এদের বিজনেসও কিন্তু স্ট্রং বিজনেস, মানে এরা যে অবস্থায় রয়েছে, আপাতত ছোটো অবস্থায় রয়েছে, সেই অনুযায়ী দেখলে কিন্তু ভালো রকম স্ট্রং রয়েছে। চল্লিশটার উপর প্রোডাক্ট রয়েছে, কান্ট্রি ছিয়াশিটা কান্ট্রিতে এরা বিজনেস করছে। এরা এপিআই, মেনলি এপিআই তৈরি করে, মানে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট থাকে, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। চল্লিশটার ওপরে যেরকম প্রোডাক্ট রয়েছে, ছিয়াশিটা কান্ট্রিতে এরা বিজনেস করছে, পনেরোশোর উপর কাস্টমার রয়েছে। তো এরকম কিন্তু তাদের বিজনেস রয়েছে। দেখুন গ্লোবালি এরা বিজনেস করছে, দুর্দান্ত এদের বিজনেস নেটওয়ার্ক রয়েছে। আপনি যদি দেখেন এদের যে প্রোডাক্টগুলো রয়েছে, যেগুলো মেডিকেল সেক্টরে বিভিন্ন, যেমন অ্যানালজেসিক, অ্যানেস্থেটিক এই ক্ষেত্রে ব্যবহার করা হয়, ভিটামিন তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়, অ্যান্টি হিস্টামিন তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়, অ্যান্টি অ্যাস্থমেটিক, তারপরে অ্যান্টি অ্যালার্জিক এবং অন্যান্য সেগমেন্টে ব্যবহার করা হয়। যেখানে চুয়ান্ন পার্সেন্টের মতো তাদের ম্যাক্সিমামটাই অ্যানালজেসিক এবং অ্যানেস্থেটিক এই ক্ষেত্রেই আর কি তৈরি করা হয়, তাদের এপিআইগুলো এই ক্ষেত্রেই কাজ করে। তো এই এপিআই তৈরির ক্ষেত্রে আর কি পুরোটাই ফার্মাসি ফার্মাসিউটিক্যাল এদের বিজনেসটা, আর গ্লোবালি বিজনেস করছে। দেখুন নর্থ আমেরিকায় বিজনেস রয়েছে, ইউরোপে বিজনেস রয়েছে, সবচেয়ে বেশি ইউরোপে বিজনেস রয়েছে বত্রিশ পার্সেন্টের মতো, আমাদের এশিয়া টেশিয়া মিলে চুয়াল্লিশ পার্সেন্টের মতো রয়েছে। তো এরকম তাদের কিন্তু ভার্টিক্যাল রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, আর প্রোডাক্টগুলো ইম্পর্টেন্ট প্রোডাক্ট তারা তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, পাঁচ হাজার একশো ছিয়াশি কোটির market capital, small cap company, price earning ratio বত্রিশের কাছাকাছি রয়েছে, ঠিকঠাকই বলা যায়। এর ভ্যালুয়েশনটা ওভার ভ্যালুড হয়ে যায়নি। রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের মতো, সতেরো পার্সেন্টের মতো রয়েছে। আর বুক ভ্যালু একশো তেরো রয়েছে, ছশো ছেচল্লিশ টাকায় চলছে, ছশো ছশো চুয়াল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে, ডিভিডেন্ডও কিন্তু দিচ্ছে। এদের যদি আপনি দেখেন এদের বিজনেসটা দেখুন কীভাবে গ্রো করছে। দু হাজার কুড়িতে তিনশো বারো কোটি ছিল, তারপরে তিনশো একানব্বই হলো, পাঁচশো হলো, মাঝখানে একটু কমে গিয়েছিলো, পাঁচশো সত্তর, ছশো পঁচিশ, মানে কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে, লং টার্মে কিন্তু কনসিস্টেন্সি রয়েছে। দেখুন যেখানে দু হাজার কুড়িতে তাদের প্রফিট হতো তিয়াত্তর কোটি, তারপরে সেটা বাড়াতে বাড়াতে এখন একশো আটান্ন কোটি। হিসাবগুলো যদি দেখেন গত তিন বছরে তেরো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, তিন বছরে প্রফিট গ্রোথে কিন্তু তারা মার খেয়েছে। যদিও লং টার্মে দেখুন পাঁচ বছরে হিসাবে যদি দেখেন পাঁচ বছরে পনেরো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, পঁচিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, তো লং টার্মে কিন্তু ঠিকঠাকই রয়েছে। ইদানিং একটু ডাউন হয়েছে, কিন্তু গত বছর কিন্তু ভালো রকম পারফরমেন্স দিয়েছে। দেখুন কুড়ি পার্সেন্টের সেলস গ্রোথ দেখিয়েছে, সাতান্ন পার্সেন্টের প্রফিট গ্রোথ দেখিয়েছে এবং স্টক প্রাইসেও গতি চলে এসেছে।
যেটা নামার পর মানে হাই ভ্যালুয়েশনে নেমেছিল, বুল রানে নেমেছিল দু হাজার একুশের দিকে, তারপরে একটা কারেকশন এসেছিলো, তারপরে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং পুরনো যেটা হাই ছিল তার যে যে দামে নেমেছিল সেটার উপরে কিন্তু ট্রেড করছে। যেটা যদি আপনি তিন বছরের রিটার্ন অন ইকুইটির এভারেজ দেখেন কুড়ি উনিশ কুড়ি এরকম রয়েছে। তো এর যদি ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে আটশো নব্বই কোটির মতো রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে একশো চৌত্রিশ কোটি ছিল, তারপরে দুশো চুয়ান্ন, ছশো, ছশো, সাতশো, আটশো নব্বই, প্রায় নশোর কাছাকাছি ঋণ রয়েছে। খুবই ঋণ, মানে ঋণমুক্ত কোম্পানি এটা, ঋণ নেই বললেই চলে। লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই যেটুকু রয়েছে। লিজ লাইবিলিটি রয়েছে, প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন আটষট্টি পার্সেন্টের ওপর রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে ছ পার্সেন্ট, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, ডিআই রয়েছে সাড়ে পাঁচ পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে কুড়ি পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং একটা share holding pattern, F I D I promoter ভরে ভরে রয়েছে, তাদের হাতেই এইট্টি পার্সেন্টের মতো রয়েছে স্ট্রং হ্যান্ডের কাছে। তো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের স্ট্রেংথ রয়েছে, আপনার ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং রয়েছে, ঋণমুক্ত কোম্পানি এবং রিজার্ভ দিন দিন বাড়াচ্ছে, আর তাদের বিজনেসের মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের শেয়ার দরের চার্টটা দেখেন, দেখুন ইদানিং কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত ছ মাসেই সত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, গত এক বছরে একশো তেষট্টি পার্সেন্টের রিটার্ন দিয়েছে। দেখুন যখন নেমেছিল দু হাজার একুশে হাই ভ্যালুয়েশনে নেমেছিল, তারপরে কিন্তু কারেকশন এসেছিলো, মোটা সোটা একটা কারেকশন সিক্সটি পার্সেন্টের কাছাকাছি। সেখান থেকে সেখান থেকে দেখলে কিন্তু এখন প্রায় দুশো পার্সেন্ট আড়াইশো পার্সেন্টের মতো মানে রিকভার করে ফেলেছে, রিকভার করেছে, আবার পুরোনো হাইকে ভেঙে দিয়েছে, ছশো চুয়াল্লিশ টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিকে কিন্তু যখন এটার দাম তিনশো টাকা বা তারও নিচে ছিল তখন থেকেই কিন্তু বলা হতো এই কোম্পানির মধ্যে সেই পোটেনশিয়ালটা ছিল। দেখুন এখন মার্কেট ক্যাপিটাল পাঁচ হাজার কোটিও ছাড়িয়ে গিয়েছিল, তখন সেটা হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল ছিল, দু হাজার কোটির কাছাকাছি। তো যাই হোক, এই কোম্পানিগুলোর বিজনেসে গ্রোথ রয়েছে, সেজন্যই না তাদের শেয়ার দরের গ্রোথ রয়েছে। এটা আগের কোম্পানিটা, এটাও একটা নতুন কোম্পানি রোজারি বায়োটেক লিমিটেড, যেটা ইদানিং গতি দেখা যাচ্ছে না, কারণ পুরো সেক্টরটাই কিন্তু একটা আন্ডার পারফর্ম সেক্টর হিসাবেই কিন্তু চলছে। দু হাজার একুশে গত দু তিন বছরে পুরো সেক্টরটা কোনো রিটার্নই দেয়নি। কিছু কারণ রয়েছে যেগুলোকে নিয়ে প্রায়শই আলোচনা করা হয়। তো যাই হোক, এই দুটো কোম্পানি যারা স্মলক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন আর কি, এই দুটো কোম্পানিকে কিন্তু স্টাডি করতে পারেন, এগুলোকে কিন্তু আপনার বিবেচনার মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসাবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।